Hi friends, welcome back to my channel Mallika's vlog. তো আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল হয়ে গেছে, তো সকালবেলায় তোমাদের সাথে আজকে আরেকটু ভিডিওটা শুরু করলাম আমি সকাল থেকে। তো এখন হয়ে গিয়েছে সময় তোমার সকাল 7টা। তো আমি নিচে গিয়ে বাড়ির সমস্ত যেসব বাসি কাজ থাকে সেই সব কাজগুলো একটু অফ ক্যামেরাতে খুব তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে ক্যামেরা নিয়ে করতে গেলে তো একটু দেরি হয়, সেই জন্য। আর আজকে ভেবেছিলাম যে আমি আমার এই ঘরটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করব। আর যেহেতু দেখতেই পাচ্ছ আমরা এত বড় সব রুমগুলো বা এত বড় জায়গাটা পরিষ্কার করতে অনেকখানি টাইম লাগে। আর আমি কি করি জানো তো বন্ধুরা, আমি করি হচ্ছে প্রত্যেক মাসে মাসে একবার করে এগুলোকে ক্লিন করে নিই। ক্লিন করে নিলে তাহলে আমার সুবিধা হয়। আর অনেক দিন অন্তর অন্তর যদি আমি করি না, তাহলে প্রচণ্ডই মানে কষ্ট হয়। আর আমাদের যেহেতু একটু রাস্তার ধারে বাড়ি, সেই জন্য ধুলোবালি বা আর মাকড়সার কথা বাদই দাও, মাকড়সা তুমি যতই পরিষ্কার করবে ততই মাকড়সা হয়। তো সেই জন্য মাকড়সাগুলো ভাবলাম যে একটু মানে প্রত্যেক মাসে মাসেই পরিষ্কার করে নিই। তো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে হয়ে গিয়েছিলো তোমার অনেক বেলা, তখন বেজে গিয়েছিলো প্রায় 11টা। তো তার মাঝখানে আমি একটুখানি জলখাবার করে নিয়েছিলাম। তো একটু খাবার টাবার খেয়ে নিয়ে তারপর আমি আবার ঘরগুলোকে ভালোভাবে ঝাঁট দিলাম, পরিষ্কার করলাম। পরিষ্কার করে এই যে আমার ঘরের টাকে একটু বিছানাগুলো বা ঘরগুলোকে একটু সব বাগিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর তারপর চলে গিয়েছিলাম স্নান করতে। আর আজকে ছিল বরের অফ, স্কুল মানে ছুটি ছিল, সেই জন্য একটু দেরি হয়ে একটু দেরিতে রান্না বসাবো, সেই জন্য কোনো অসুবিধা ছিল না। তারপর দেখো এই যে আমার এই বাড়ির এই যে money plant টা, এটা আমি লাগিয়েছি, আমার ঘরেতে রাখি ভেতরে। তো এই মানি প্ল্যান্টগুলোর পাতাগুলো তো ধুলো পড়ে যায় না আমাদের। তারপরে বললাম আমি তোমাদেরকে যে আমাদের একটু রাস্তার ধারে বাড়ি, তো সেই জন্য এই মানি প্ল্যান্টের ইয়েগুলোকে প্রতিদিন পাতাগুলো আমি প্রতিদিন মুছে নিই। তো তারপর আমি আমার এখানে বাড়ির বারান্দার মধ্যে যেসব গাছগুলো লাগিয়েছিলাম, এদের দেখো এইটা হচ্ছে মাদার money plant, তো এই থেকেই আমি কাটিং করেছি। আর এখানে যে দেখো তুলসী গাছ, তো তুলসী পাতার জন্য না খুবই অসুবিধা হয়, সেই জন্য ঘরের ভেতরেতে তুলসী গাছ, অ্যালোভেরা এসব কিছুই লাগিয়েছি। তো পুজোর সময়তেও কাজে লাগে আর দেখতেও সুন্দর লাগে। তারপর স্নান টান সেরে নিয়েছিলাম, তো স্নান টান সেরে নিয়ে তো আমি যাবো এরপর রান্না করতে।
তো এখানে একটু রেডি হচ্ছিলাম তোমার, আর এখানে হাতটা দেখা যাচ্ছে, তার কারণ কেন বলো তো? তার কারণ হচ্ছে ড্রেসিং টেবিলের ভেতরে না আমি ফোনটা রেখেছিলাম, ফোনটা রেখে ভিডিও করেছিলাম, তো সেই জন্য মানে তোমার আমার হাতটা দেখা যাচ্ছে। তো স্নান টান সেরে নিয়ে একটু সিঁদুর সিঁদুর টিঁদুর পরে নিলাম। তারপর যেহেতু এই মাকড়সা ধুলো বালি সমস্ত মাথায় লেগেছে, তাই ভালো করে আজকে শ্যাম্পু করে নিয়েছিলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করার পর তারপরে এখানে চুলে একটু দিয়ে দিলাম সিরাম, আর একটু মুখে যেটা আমি স্কিন কেয়ার মানে প্রতিদিন স্নান করে একটা ক্রিম মাখি, সেই ক্রিমটাই মেখে নিলাম। তো এরপর আমি চলে যাব হচ্ছে আমার রান্নার কাজে। তোমার তখন বেজে গিয়েছে প্রায় তোমার 11:45 বেজে গিয়েছে, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। যেহেতু খাবার অতটা তাড়াতাড়ি নেই, সবাই বাড়িতে আছে, একটু বেলা বেলা করে খাবে, সেই জন্য খুব তাড়াতাড়ি বেশি করছিলাম না, তাই আজকে একটু দেরি করেই রান্না করব। আর এই সমস্ত বাড়তি কাজগুলো করতে গেলে জানো তো খুবই দেরি হয়, তো এই দেরি তো হবেই, তারপরে সমস্ত কিছু তোমার মেনটেন করতে আর করতে সেগুলো তো হবেই, দেরি হয়। সেই জন্য এসবগুলো করে নিয়ে তারপর যাচ্ছি রান্না করতে।
তো বন্ধুরা, সকাল সকাল, সকাল নয় মানে এখন তোমার বাজছে হচ্ছে 11টা। তো আজকে যেহেতু মানে ঘরটা পরিষ্কার করছিলাম সেই জন্য প্রচণ্ড দেরি হয়ে গেল। তো স্নান টান সব সারা হয়ে গেছে। তো এরপর যাবো নিচে, নিচে গিয়ে রান্না চাপাবো। তো রান্না টান্না আগে করে নিই। তো চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাত চাপিয়ে নিলাম। তো আজকে রান্না করব হচ্ছে তোমার, এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো সেই মাছই করব আজকে। আগে করব আলু পটল আর মাছ দিয়ে একটা তরকারি, আর হচ্ছে তোমার এই কলমি শাক ভাজা, আর চাটনি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে তিল দিয়ে ভাজা, মানে পেঁয়াজ পোস্ত টাইপের ওরকম ধরনের করব। তো সেই জন্যই এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। বাড়তি মাছটা ফ্রিজে ঢুকিয়ে রাখছি, পরের দিন হবে, সেজন্য নিয়ে চলে গেলাম বাড়তি মাছটা ফ্রিজে ঢোকাতে।
রান্নাঘরের মধ্যে করছিল প্রচণ্ড গরম, তাই চুলটাকে ভালোভাবে তুলে নিলাম, দিয়ে রান্না করব। আর রান্নাটা একটু তাড়াতাড়ি করছিলাম, তার কারণ হচ্ছে রান্নাটা করে নিয়ে তারপর একটু যাব একটু বাজারে। তো বাজারে একটু দরকার আছে, তো সেই জন্য আমি যাব আর শাশুড়িমা যাবে, দুজন মিলে আমরা যাব বাজারে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই এই বোনটার পাশে থেকো আর আমাকে আরও অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করো। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে দিয়ে যেও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে।